আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব সপ্তম শ্রেণীর গণিত 2025 সাল নতুন বই অনুশীলনী 1.2। আমরা এখানে 11 নম্বর কোশ্চেন, 11 নম্বর কোশ্চেনটি সলভ করব। অনুশীলনী 1.2 এর 11 নম্বর কোশ্চেনটি, কোন বিদ্যালয়ের 2704 জন শিক্ষার্থী প্রত্যাহিক সমাবেশ করার জন্য বর্গাকারে সাজানো হলো। অর্থাৎ আমাদের স্কাউট বা আমাদের ক্লাস শুরু করার আগে যে সমাবেশ হয় সেখানে, তাহলে চাচ্ছি হলো প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা। তাহলে আমরা একটু লিখে নিতে পারি যে প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা হবে এত এর বর্গমূল, কারণ বলছে এখানে বর্গাকারে সাজানো হলো। একটু ভালো হয় যে এটা উত্তর শুরু করি, এখান থেকে এই লাইনটা জাস্ট দেখে লিখবেন, প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা, ওটা দেখে লিখবেন, প্রত্যেক সারিতে শিক্ষার্থী সংখ্যা হবে 2704 জন এর বর্গ মূলের সমান। তাহলে এটার মানটা কি হবে? এটার বর্গমূলের সমান হবে। তাহলে প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা হবে কত? যে মানটা দেওয়া আছে এখানে বলছে কি বর্গাকার সাজাবে। বর্গাকার মানে কি, যেমন 4 জন তো 2 2 4, মানে দুজন করে একসাথে, 9 জন হলে 3 3 9। ওকে, তাহলে আমরা এখানে 2704, আমরা 2704কে বর্গমূল করবো, 2704। বর্গমূল করার নিয়মটা হলো এক জোড়া করে, এক জোড়া করে। এখানে অনেক কিছু ট্রিক্স আছে যেগুলো আপনি না শিখলে পারবেন না, আমি আস্তে আস্তে শেখাবো ইনশাল্লাহ। এক জোড়া এক জোড়া, প্রথম নিচে এক জোড়া 2706, প্রথম নিচে হলো এক জোড়া এক জোড়া করে নিচ্ছি। দেখেন 27, তাহলে আমাকে প্রথম মান 27, 27-এর মধ্যে কোন মানটা দুইবার যায়? 4 4 কত হয় 16, 5 5 কত হয় 25, 6 6 কত হয় 36। তাহলে কোন মানটা দুইবার যায়? 5 5 25, 5 দুবার যায়। তাহলে এখানে আমরা লিখবো 5 5 25, দেন 2 নামলাম, বিয়োগটা আপনি একবার মানটা নামাই নেবেন 0 4। তাহলে এখানে 5-এর ডাবল হবে, 5-এর ডাবল কত হলো 10। এখন দেখেন 10, নর্মালি 10 বা 1, এই আপনি এক ডিজিট নিয়ে কাজ করবেন, 1 2-এর মধ্যে কওয়া যায় দুইবার যায়, 1 2-এর মধ্যে দুবারে যায়। এখন আমি চেক করে না হয় কিনা, এই 2 দেন, এখানে 2 দেন, 2 দুগুণ 4, 10 দুগুণ 20 হয়ে গেছে। না হলে আপনাকে একটু এক্সচেঞ্জ করতে হবে। তাহলে আমাদের প্রথম অঙ্কটা ছিল যে কি বলছিল যে প্রত্যেক সারিতে শিক্ষার্থী সংখ্যা, এখানে একটু লিখে দেন, অতএব আমি লিখবো না, লিখে দিই, অতএব প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা সমান 52 জন। এটা উত্তর লিখবেন, প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা হলো 52 জন। এখন এখানে আলাদা চাইলে মন চাইলে প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা 52 জন, উত্তর লিখেন 52 জন, তাহলে আরো ভালো হয়। তাহলে আমি আবার বলে দিলাম, আপনাকে জাস্ট বর্গমূল করতে হবে, তাহলে 7 এক জোড়া করে ডান দিক দিয়ে প্রথমে এক জোড়া পরে এক জোড়া, না থাকলে সেটা আলাদা হয়ে যাবে। তাহলে 27-এর মধ্যে কোন মানটা দুবার যায়? 5 দুবার যায়, 5 5 25, 2 নামছে 0 4 নেমে গেছে, 5-এর ডাবল 10 নেমে গেছে। এখানে যে মানটা থাকবে তার ডাবল আগে নামাবেন, এখানে ছিল 5, তার ডাবল 10 নেমে গেছে। এবার আমি কি শিখালাম যে প্রথম মান নেবেন, এর প্রথম মান 1, এর প্রথম মান হলো 2, এর প্রথম মানটা হলো 1, এর প্রথম মান 2, 1 2 এর মধ্যে কমা যায় 2 বাজায়, 2 2 গুণ করে দেন অঙ্ক হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।